আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে ভিডিওটি হচ্ছে আজকে ওয়্যারগুলি টানার পরে এখানে কানেক্টেড লাগাইছি, এখান থেকে লাইটের পয়েন্টগুলো, বাতির পয়েন্টগুলো লাগাবো। তো পরবর্তী সময় আবার ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, Fi Tv Faruqul. আর প্রত্যেকে একটি লাইক দিয়ে কমেন্ট করুন আর শেয়ার করে দিন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এত করে পরবর্তী আপলোড ভিডিও করার সাথে সাথে পেয়ে যাবেন সবার আগে আপনি। দেখুন প্রিয় বন্ধুরা, কানেক্টেডগুলো এভাবে সৌদি আরব সৌদির বিল্ডিংয়ে আমরা জয়েন দিয়েছি, এখান থেকে লাইটের পয়েন্ট জয়েন করে দিব। তো এক এক করে আমরা কমপ্লিট করে ফেলেছি কানেক্টেডগুলো লাগিয়ে। তো যখন আমি লাইট আবার ফিটিং করব তখন আরেকটি ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। দেখুন একটি রুমে কতটি লাইট দিয়েছে, কোনোটা আটটা, নয়টা, দশটা এরকম করে লাইট দিয়েছে এক একটা রুমে। আছে চকেটের পয়েন্ট। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার সঙ্গেই থাকুন। প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো আজকের মতন বিদায় নিচ্ছি Fi Tv Faruqul. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।